গুড ইভিনিং বন্ধুরা, আজ দুই ডিসেম্বর মঙ্গলবার। আজকের সন্ধ্যার বরাক তথা সমগ্র আসামের গুরুত্বপূর্ণ খবরগুলি হল, এবার বাতিল হবে প্রধানমন্ত্রী আবাস যোজনার সরকারি ঘর, টাকা আসা বন্ধ হবে, রেহাই পাবেন না জীবিকা সখী এবং গাঁও পঞ্চায়েতরাও। কারণ রাজ্যে সরকারি গড়ের তালিকায় পাওয়া গেছে অনেক ভুয়ো হিতাধিকারীর নাম, যারা ভুয়ো কাঁচা গড়ের ফটো দিয়ে নাম তুলিয়ে রেখেছেন। এবার তাদের নামে সরকারি ঘর বরাদ্দ হওয়া বন্ধ হবে, টাকা আসা বন্ধ হয়ে যাবে। যেই সব জীবিকা সখী এবং গাঁও পঞ্চায়েতের সভাপতিরা দুর্নীতি করে ভুয়ো হিতাধিকারীদের নাম তালিকায় উঠিয়ে রেখেছেন, তাদেরও এবার রেহাই দেওয়া হবে না, যেতে হবে জেলে। সরকারি গড়ের নামে দুর্নীতি করা দেখা দিলেই সরকারকে অভিযোগ করতে পারবেন সাধারণ মানুষ। অভিযোগ পাওয়ার সঙ্গে সঙ্গেই জীবিকা সখী এবং গাঁও পঞ্চায়েতের সভাপতির বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেবে সরকার। তবে আপাতত সরকারি গড়ের তালিকায় পাওয়া গেছে অনেক ভুয়ো হিতাধিকারীর নাম, যাদের পাকা ঘর থাকা সত্ত্বেও তারা ভুয়ো কাঁচা ঘরের ফটো দিয়ে হিতাধিকারীর তালিকায় নাম উঠিয়ে রেখেছেন। তাদের নামে সরকারি ঘর বাতিল হবে, তারা আর সরকারি ঘরের কিস্তির টাকা পাবেন না। শ্রীভূমির Karimganj শহরের তিলকচাঁদ রোডে সোমবার রাতে ঘটল এক ভয়ঙ্কর অগ্নিকাণ্ডের ঘটনা। জনৈক রূপম দাসের বাড়িতে সংঘটিত অগ্নিকাণ্ডে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে, প্রায় সব কিছু পুড়ে ছাই হয়ে যায়। জানা গেছে, দুটি গ্যাস সিলিন্ডার বিস্ফোরণ হলে আগুন সবদিকে ছড়িয়ে পড়ে। আগুনের লেলিহান শিখা গ্রাস করে নেয় বাড়িটিকে। ঘটনার খবর পেয়ে সঙ্গে সঙ্গে সেখানে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনতে যুদ্ধকালীন তৎপরতায় মাঠে নামে দমকল বাহিনী। আগুন নেভাতে সহযোগিতা করেন স্থানীয়রাও। প্রায় দুই ঘন্টা প্রচেষ্টার পর আগুন নেভানো সম্ভব হয়। ক্ষয়ক্ষতির পরিমাণ কয়েক লক্ষ টাকা হবে বলে জানা গেছে। মধ্যরাতে ভূমিকম্পে কেঁপে উঠল অসমের একাধিক এলাকা। সোমবার রাত বারোটা ছাব্বিশ মিনিট নাগাদ চার দশমিক এক রিক্টার স্কেলে ভূমিকম্পে কেঁপে উঠে আসামের বিভিন্ন এলাকা। মধ্যরাতে এই কম্পন অনুভূত হওয়ায় অনেক মানুষ এই কম্পন বুঝতে পারেননি। তবে এই কম্পন যথেষ্ট শক্তিশালী ছিল। চার দশমিক এক রিক্টার স্কেলের কম্পন অনুভূত হয় মধ্যরাত বারোটা ছাব্বিশ মিনিটে। জানা গেছে, এই কম্পন জাগিরোড থেকে দশ কিলোমিটার দূরবর্তী এলাকায় ছিল কেন্দ্রবিন্দু। সুপ্রিম কোর্ট উমিদ পোর্টালে ওয়াকফ সম্পত্তির বিবরণ আপলোড করার সময়সীমা বাড়ানোর জন্য স্পষ্টভাবে অস্বীকার করেছে।
সুপ্রিম কোর্ট আবেদনকারীদের সংশ্লিষ্ট ট্রাইব্যুনালে গিয়ে তাদের মামলা উপস্থাপন করতে বলেছে। পোর্টালে ওয়াকফ সম্পত্তির বিবরণ আপলোড করার শেষ তারিখ আগামী পাঁচ ডিসেম্বর। তা না হলে সংশ্লিষ্ট ব্যক্তি অথবা প্রতিষ্ঠানকে শাস্তি দেওয়া হতে পারে। সুপ্রিম কোর্টের বিচারপতি দীপঙ্কর দত্ত এবং বিচারপতি অগাস্টিন জর্জ মসিহের বেঞ্চে আদালত বলেছে, ওয়াকফ আইন পুনর্লিখন করতে পারবে না, তবে ওয়াকফ আইনের ব্যবস্থাগুলি ইতিমধ্যে রয়েছে। সলিসিটর জেনারেল তুষার মেহতা এর আগে বলেছিলেন যে প্রত্যেক মুতাওয়াল্লি ট্রাইব্যুনালের দ্বারস্থ হতে পারেন, প্রতিটি মামলার নিরিখে সুরাহা চাইতে পারেন। আদালত তার বক্তব্যের উপর জোর দিয়ে সময়সীমা বাড়াতে অস্বীকার করেছে। দেশের বারোটি রাজ্যে যেসব ভোটারের নামে পরিচয় বদলে গিয়েছে তাদের তথ্য পুনরায় যাচাই করার নির্দেশ দিল নির্বাচন কমিশন। সমস্ত বুথ স্তরের আধিকারিক অর্থাৎ বিএলও, ইলেকটোরাল রেজিস্ট্রেশন অফিসার এবং জেলা নির্বাচনী আধিকারিককে এই নির্দেশ দেওয়া হয়েছে। কমিশন সূত্রে খবর, নতুন এন্ট্রিতে অনেক ভোটারের নাম কিংবা বাবার নাম বদলে গিয়েছে। দু হাজার দুই সালের তালিকায় যে নাম ছিল এখন আর সেই নাম রয়েছে, দুইয়ে মিল নেই। এইসব ভোটারের তথ্য আবার যাচাই করে দেখতে হবে বলে নির্দেশ দিয়েছে নির্বাচন কমিশন। তথ্যে কোথায় গলদ রয়েছে তা পুনরায় খতিয়ে দেখবেন বিএলওরা। উল্লেখ্য, সোমবারই বিএলও এবং ইআরওদের এনুমারেশন ফর্মের ভুল এন্ট্রি সংশোধনের সুযোগ দিয়েছে নির্বাচন কমিশন। ভোটারদের তথ্য এন্ট্রি করার ক্ষেত্রে কোনো ভুল হয়ে থাকলে তা এবার সংশোধন করা যাবে। জানানো হয়েছে, ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন অর্থাৎ এসআইআর এর জন্য যে অতিরিক্ত সময় চাওয়া গিয়েছে তার মধ্যে ওই ভ্রম সংশোধনের কাজ সেরে ফেলতে হবে। আগামী এগারো ডিসেম্বরের মধ্যে সমস্ত এনুমারেশন ফর্ম কমিশনের ওয়েবসাইটে আপলোড করতে হবে। ষোলো ডিসেম্বর প্রকাশিত হবে খসড়া ভোটার তালিকা। দরং জেলার খারপুটিয়ায় গুলিবিদ্ধ হয়ে গুরুতর আহত এক ব্যক্তি। আহতের নাম মুন্না সাহা। ঘটনাটি ঘটেছে সোমবার রাতে। জানা গেছে, স্থানীয় ব্যবসায়ী অনন্ত বিশ্বাসের সঙ্গে আর্থিক লেনদেন সংক্রান্ত বিবাদের জেরে এই গুলিকাণ্ড। সূত্রের মতে, সাহা কিছুদিন আগে বিশ্বাসকে একটি নির্দিষ্ট পরিমাণ টাকা ধার দিয়েছিলেন। সেই অর্থ লেনদেন ঘিরেই উত্তেজনা বাড়তে থাকে। এদিন রাতে অনন্ত বিশ্বাসের জুয়েলারি দোকানেই তর্কাতর্কি রূপ নেয় এবং শেষ পর্যন্ত পরিস্থিতি গোলাগুলির পর্যায়ে পৌঁছায়। গুলিতে মুন্না সাহা আহত হন এবং তাতে তৎক্ষণাৎ গৌহাটি মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়।
ঘটনার খবর পেয়ে স্থানীয় পুলিশ ঘটনাস্থলে পৌঁছে দোকান থেকে একটি নাইন এম এম পিস্তল এবং দুই রাউন্ড তাজা গুলি উদ্ধার করে। অনন্ত বিশ্বাসকে জিজ্ঞাসাবাদের জন্য থানায় নিয়ে যাওয়া হয়েছে। গোটা ঘটনার সঠিক ক্রম নির্ধারণে তদন্ত শুরু হয়েছে। এদিকে খারপুটিয়া এলাকায় এমন সহিংস ঘটনা বিরল। স্থানীয় বাসিন্দারা এর গভীর উদ্বেগ এবং বিস্ময় প্রকাশ করেছেন। আবার এনকাউন্টার অসম পুলিশের। সোমবার রাতে কাছাড় ডিমাহাসাও সীমান্তের জিনামবেলিতে ভোর রাতে সংঘটিত হল উত্তেজনাপূর্ণ এনকাউন্টার। এতে গুলিবিদ্ধ হয়ে মৃত্যু ঘটে মোদি মার নামের এক এইচপিসি ক্যাডারের। তার বাড়ি ডিমাহাসাও জেলার বর আর কাপ এলাকায় বলে জানা যায়। ঘটনা সূত্রে জানা গেছে, এক গাড়ি চালককে পিস্তল দেখিয়ে লুটপাটের চেষ্টা চালায় এইচপিসির উগ্রপন্থীরা। চালককে লক্ষ্য করে দুই রাউন্ড গুলিও ছুড়ে তারা। এমন খবর পেয়ে সীমান্তে নিয়োজিত ডিমাসা পুলিশ ঘটনাস্থলে পৌঁছায়। এরপরই পুলিশের সঙ্গে উগ্রপন্থীদের মুখোমুখি সংঘর্ষ হয়। এই সংঘর্ষে ডিমাসা পুলিশের গুলিতে ঘটনাস্থলেই মৃত্যু হয় এইচপিসি ক্যাডারের। পুলিশ পুরো ঘটনার তদন্ত শুরু করেছে। দিল্লির শাহদারা এলাকায় গত শনিবার সন্ধ্যায় ঘটে এক মর্মান্তিক ঘটনা। একটি বিয়েবাড়িতে খাবারের লোভে ঢুকেছিল চোদ্দ বছর বয়সী এক কিশোর, যার পরিণতি হল ভয়ঙ্কর। সেন্ট্রাল ইন্ডাস্ট্রিয়াল সিকিউরিটি ফোর্স অথবা সিআইএসএফ এর এক হেড কনস্টেবল প্রথমে তাকে বেধড়ক মারধর করেন এবং পরে কথিত আছে যে তার মাথায় গুলি করে খুন করেন। জানা গেছে, নিহত কিশোরের নাম সাহিল। সে কাছেই একটি বস্তিতে থাকত। ঘটনাটি ঘটে এম এস পার্কের একটি কমিউনিটি সেন্টারে, যেখানে বিবাহ অনুষ্ঠান চলছিল। স্থানীয়দের দাবি, সাহিল শুধুমাত্র খাওয়ার ইচ্ছায় অনুষ্ঠানে ঢুকেছিল। ওই সময় C I S F head constable Madan Gopal তিওয়ারির সঙ্গে তার বচসা শুরু হয়। বিবাদ বাড়লে কনস্টেবল নিজের পিস্তল বের করে সাহিলের উপর গুলি চালান। গুলি লাগার সঙ্গে সঙ্গেই ছেলেটি মাটিতে লুটিয়ে পড়ে। তাকে দ্রুত হাসপাতালে নিয়ে যাওয়া হলেও চিকিৎসকরা তাকে মৃত ঘোষণা করেন। এবার শেষ খবর। সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়া একটি সিসিটিভি ফুটেজ ঘিরে তুলপাড় দেশে। শুধু তাই নয়, তাতে লেগেছে রাজনৈতিক রং। দিল্লির কৃষ্ণনগরে গয়াল হাসপাতাল নিয়ে উঠেছে চাঞ্চল্যকর অভিযোগ। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়া ভিডিওতে দেখা যায়, এক মহিলা কর্মী হাসপাতালের জরুরি বিভাগে মৃত এক বৃদ্ধার শরীর থেকে গয়না খুলে নিচ্ছেন। অভিযোগ উঠতেই ক্ষোভে ফুঁসছে মৃতার পরিবার। হাসপাতাল কর্তৃপক্ষের কাছে লিখিত অভিযোগ জানিয়েছে তারা। এই ঘটনায় রাজনীতির আঁচ লেগেছে, কারণ হাসপাতালটি স্থানীয় বিজেপি বিধায়ক অনিল গোয়ালের।
ঘটনাটি ঘটেছে গত এগারো নভেম্বর। তবে পরিবারের দাবি, ভোর প্রায় পাঁচটা নাগাদ গুরুতর অসুস্থ অবস্থায় ওই বৃদ্ধাকে গয়াল হাসপাতালে ভর্তি করা হয়। জরুরি বিভাগেই চলছিল প্রথম দফার চিকিৎসা। সেই সময় তার কানে দুল এবং গলায় একটি সোনার চেন ছিল। এই কথাও স্পষ্টভাবে অভিযোগপত্রে উল্লেখ করেছেন স্বজনরা। চিকিৎসার সময় ওই গয়না থেকেই যায় বলে তাদের দাবি। পরিবারের অভিযোগ, বিকেল সাড়ে পাঁচটা নাগাদ হাসপাতালের তরফে জানানো হয় যে রোগীর অবস্থা অত্যন্ত সংকটজনক, তাকে দ্রুত জিটিবি হাসপাতালে রেফার করা হচ্ছে। কিন্তু সেখানে পৌঁছানোর আগেই মৃত্যু হয় বৃদ্ধার। এরপর মৃতদেহ স্থানান্তরের সময় পরিবারের নজরে আসে দুল, গলার সোনার চেন গায়েব। তারা জানান, হাসপাতালের পক্ষ থেকে কোনো ব্যাখ্যা দেওয়া হয়নি। মৃতার গয়নাগুলির খোঁজে পরিবারের সদস্যরা প্রশ্ন করতে থাকলেও হাসপাতাল কর্তৃপক্ষের ভঙ্গি ছিল উদাসীন। পরিবারের অভিযোগ আরও মারাত্মক। তাদের দাবি, পুলিশের অভিযোগ জানাতে গেলে থানা নাকি তাদের সরাসরি বলে, আমাদের অনেক দায়িত্ব আছে, এই ধরনের ঘটনায় বেশি সময় দেওয়া সম্ভব নয়। ফলে শুরু থেকেই তারা ন্যায় বিচারের পথে বাধা পাচ্ছেন বলে অভিযোগ উঠেছে। এই ছিল আজকের সন্ধ্যার গুরুত্বপূর্ণ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।